চিংড়ি পাইনি তো।
কাকিমা বিশ্বকর্মা পুজোর প্রসাদ নিয়ে চলে এসছে।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে বিশ্বকর্মা পুজো, তো কাকিমাদের বাড়ি দেখো পুজো হচ্ছে সকাল সকাল। আর প্রতি বছরই কাকিমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো হয়। আর এখানে আমাদের যত গাড়ি সাইকেল সব পুজো দিয়ে দিই। তো মনু সাইকেল পুরোহিত মশাই পুজো দিয়ে গেল। দেখো আমার বরের গাড়ি, তো আর কাকাদের অটো সবই পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে পুজোর সারা দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চিংড়ি পাইনি তো।
কাকিমা বিশ্বকর্মা পুজোর প্রসাদ নিয়ে চলে এসছে। সকাল সকাল পুজো হয়ে গেছে কাকিমা বাড়ি।
তুলে দাও, আমি আমি কি করবো? ঢাকা দিতে হবে, খুলে ঢাকা দিতে হবে। দে এনে দে দে দে, হাত আয় আমার সামনে আয়, দে দাঁড়ি আয়, দেখছিস কেমন হাত দাঁড়ে বাবা। আনে এই দু হাতে কি রে,
ওখানেও এসছে তো, ওই দিক চলে।
ভয় পেয়ে গেছে না।
তো আমি ঘরের পেছনে কলে গিয়েছিলাম জামা কাপড় ধুতে। তো মুনু আর শাশুড়ি মা দেখি জোরে জোরে চিৎকার করছে যে তোর কোথায় চলে আয়। তো আমি খুব তাড়াতাড়ি দেখো নিচ দিয়ে চলে এসেছি, কারণ আমাদের বাড়িতে আজকে প্রচুর হনুমান এসছে। তো ওদের আলু বিস্কুট এইগুলো দিয়েছিলাম, তো ওরা বিস্কুটটা দেখলাম খুবই ভালো খায়, বিস্কুটটা খেয়েছে সব হনুমানগুলোই। তা আলু খাচ্ছিলো, আলু খেয়ে আবার ফেলেও দিচ্ছিলো, সেই জন্য আলু দিলাম না বেশি, বিস্কুটই দিচ্ছে। তা মুনু এবার নিজের হাতে করে বিস্কুট দিল এই প্রথমবার, তো ও খুব আনন্দ পেয়েছে, আবার ভয়ও পেয়েছে খুব।
খুলিস না রিয়া, কি করবি? তোর তো মাথার উপরে একটা কিন্তু। কতগুলো এসছে আজকে। না এবার চলে যাক বাবা, অনেক দাপাদাপি করছে, কাজ হচ্ছে না। এবার কামড়ে দেবে। না চলে যাক, এবার চলে যাক, আর ইয়ে করিস না, চলে যাক।
যা আলুটা পড়ে গেল, নিতে যাচ্ছে আবার।
দরজা খুলে দেবো এখন আমি।
কি হয়েছে? কি হয়েছে?
দরজা
এই নে,
দেখছি ওরা বারণ করছি মনু, এইটা দে, এইটা দে, এই বিস্কুটটা দে, দে দে
হ্যাঁ
যদি হাত কামড়ে দেয়।
দে, কিচ্ছু করবে না, আস্তে করে দে, দে নেবে, দে দে দে।
ফাইনালি হয়েছে, ফাইনালি নিয়েছে আমার কাছ থেকে।
তুই তো দিতে পারিস না, তাই নিচ্ছিল না।
আবার দেবো, আর একটা দেবো।
ও বাদ দিও না বাবা, অনেক দিয়ে আছে।
নিজের হাতে সবসময় দেবে।
কি হয়েছে?
আচ্ছা আস্তে করে দে, একটু ফাঁকায় রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু
কি
আলু দেবো, আরেকটা দেবো। আর খা,
দে দে, আর দিস না বাবা, ও হাতে রয়েছে, খাবে কি করে।
এই নে।
আর চল, আর দিস না বাবা, চলে যা, এবার চলে যা, কাজ আছে অনেক।
না, এই নে, এই নে।
আয় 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 বুড়া, আয় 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 বুড়া, নে নে বুড়া, আয় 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 দিবি, দে দে দে। হ্যাঁ চল, আর দিতে হবে না, শোনো এবার চলে যা, কাজ হচ্ছে না কিছু।
না, হ্যাঁ সব দেরি হয়ে গেল।
তো হনুমানগুলোর জন্য তো প্রচুর দেরি হয়ে গেল আমার স্নান করতে। তারপরে দেখো আমি গীতা আর মুনু চলে যাচ্ছি পুজো দিতে। তো আজকে বিশ্বকর্মা পুজোর মনসা মন্দিরে আমরা সরি মনসাতলায় আমরা পুজো দিই।
দিলেই হলো।
তো আমাদের সামনে যে মনসাতলাটা আছে, তো সেইখানেই আমরা পুজোটা দিয়ে আসি।
দাঁড়া, আগে আমার সাথে পার হবি, দাঁড়া
তো দুধ কলা দিয়ে আসতে যাচ্ছি।
দাঁড়া, চটিটা খুলে যা, ওখানে যা, ঢুকিস না।
বলছি সত্যি বলছি, এটা প্রচন্ড ভালো। ও মা, মা,
হুম
ও মা, ও শোনো, আমি ওখান থেকে একটা চকলেট কিনে যাচ্ছি, চিপস, তুমি টাকা দিয়ে দেবে, ঠিক আছে?
বলো। হুম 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 দেবো।
হ্যাঁ, কি Cold drinks?
হুম
ঠিক আছে।
তো বেশি করে নিয়ে যেতে লাগবে না।
তো পুজো দিয়ে এসে আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব আমি একটা নিমন্ত্রণ বাড়ি। তো আমাদের ওপরে যে মিস্ত্রি কাকু ঘর করেছিল সেই মিস্ত্রি কাকুর বাড়ি আজকে পুজো, বিশ্বকর্মা পুজো। আগের বারেও গিয়েছিলাম, তো এবারও যাব। তো যার পথেই তো এক দাদার বাড়ি পড়ে, তো সেখানেও আবার গিয়ে একটু ঘুরে আসলাম।
কইলে সোনাটা কই রে, আর দুটো সোনাটা কইলে কই রে টুকি। এই যা,
গোবিন্দজির মন্দির ভেঙে দিয়েছিল। গোবিন্দ মন্দির, গোবিন্দজির মন্দির এখনো বৃন্দাবনে যে সাক্ষী আছে, বিনা সিমেন্টে কিভাবে এমন একটা সাততলা মন্দির তৈরি করা যায়, ঔরঙ্গজেব তিনতলা পর্যন্ত ভাঙতে পেরেছিলেন। তার কোনো এখনো যেটুকু সাক্ষ্য দিচ্ছে সেটুকু অপূর্ব নিদর্শন গোবিন্দজির মন্দিরে।
এই বড় মার্বেলের এটা আমি এখন হাত দেবো, চলো।
আমার হাত দিতে নেই মা,
তার সাথে।
তো মদন মোহন তখন চলে এসেছিলেন।
পূর্ণিমা না, এখন হাত দিস না।
আর।
তো কাকুর বাড়ি এসে এখানে প্রসাদ খেলাম, তারপরে একটু পরে গল্প টল্প করে বেরিয়ে পড়লাম। তো আজকে মনু বিকেলে আবার ডান্সের ক্লাস ছিল, সেই জন্য চলে আসতে হলো তাড়াতাড়ি। আর এই দেখো এখন ক্লাস চলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।